আমার শ্বশুরবাড়ি পুরানো ঢাকায়। পুরান ঢাকার খাবার বলতে আমরা কি বুঝি? খুব মশলাযুক্ত কিছু, খুব শাহী খাবার, তাই না? কিন্তু এই পুরান ঢাকায় রয়েছে খুব ঘরোয়া কিছু খাবার, একেবারেই ঘরোয়া। আর আমাদের আজকের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার আয়োজন তেমনি ঘরোয়া কিছু খাবার নিয়ে। আর আমাদের সাথে থাকছেন শেফ জাকির হোসেন। ভাইয়া কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপা?
আমিও ভালো আছি। জাকির ভাই, আপনার দাদা বাড়ি নানা বাড়ি দুটোই পুরান ঢাকায়, মানে ছোটবেলা থেকে বেড়ে ওঠাই মোটামুটি একেবারে পুরনো ঢাকায়, তাই না?
হ্যাঁ, পুরান ঢাকা, পুরান ঢাকাতে। হ্যাঁ,
তো এই যে পুরনো ঢাকার যে সমস্ত রিচ খাবার, তার পাশাপাশি যে ঘরোয়া খাবারের কথা আমি বললাম, এই ঘরোয়া খাবার নিয়ে আপনার অভিজ্ঞতা বলেন।
পুরান ঢাকার খাবার বলতে যেটা আপনি বলেন রিচ খাবার বুঝি, কিন্তু আমাদের ঘরে আমাদের নানি দাদি খালা ফুপুরা কিন্তু ওই রিচ ফুডের পাশাপাশি কিন্তু আমাদের কিছু নিজস্ব অথেন্টিক কিছু খাবার আছে যেগুলো সচরাচর নাম অনেকে জানে না, যেমন ইলিশ পোলাও, তারপর হচ্ছে সরষে বাটা দিয়ে ইলিশ করে, তারপর ডালের বড়া দিয়ে ফুলুরি দিয়ে একটা ইলিশ মাছ হয়, আনারসের চিংড়ি করে, তারপর হচ্ছে নুনি শাক দিয়ে মাংস, নুনি শাক দিয়ে চিংড়ি।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ, আনারসের চিংড়ি করে, হ্যাঁ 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 একেবারে।
এই খাবারগুলো হচ্ছে পুরান ঢাকা একেবারে ঘরোয়া অথেন্টিক খাবার।
হুম, ওকে,
তো ছোটোবেলা থেকে সেগুলো দেখে আসছি এবং আজকে সেগুলো করার চেষ্টা করব।
চলেন তাহলে আমরা শুরু করি।
Please after you.
আসেন জাকির ভাই, আমাদের তাহলে ঘরোয়া খাবারে আজকে প্রথমে কি recipe থাকছে?
প্রথমে থাকছে আপনার হচ্ছে গরু মাংস দিয়ে নুনে শাক, সেটা পুরান ঢাকার নুনে শাক।
নুনে শাকে গরুর মাংস।
হ্যাঁ, আসলে পুরান ঢাকার ঘরোয়া খাবার মধ্যে সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে এটা।
আচ্ছা, হুম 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 আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে যদি একবার দেখিয়ে দেন।
এখানে আছে আমাদের নুনে শাক, পেঁয়াজ কুচি, গরু মাংস, হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা, অল্প একটু আদা বাটা, তেল লবণ তো কমন জিনিস।
হুম, আচ্ছা, লবণ লাগছেই।
হ্যাঁ লাগছে,
ওকে জাকির ভাই, ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুবই সিম্পল, একেবারেই নর্মাল, যেগুলো আমরা বাসায় মানে সাধারণ খাবার যেভাবে রান্না করি।
খুবই সিম্পল। হ্যাঁ হ্যাঁ, যেমন বলছি খুব রিচ হবে না, একেবারে ঘরোয়া টাইপের খুব সিম্পল এটা খাবার হবে নুনে শাকটা।
ঠিক, শুধু নতুন পেলাম আমরা এই নুনে শাকটা।
হ্যাঁ
ওকে ফাইন, আমরা আমাদের recipe তাহলে শুরু করি।
হ্যাঁ, একটু চুলোটা জ্বালিয়ে নিই। ওকে, আমরা এখানে প্রথম তেল দিয়ে নেব 2 টেবিল স্পুন, কারণ আমরা যে মাংসটা নিয়েছি সেই মাংসতে আমাদের ফ্যাট আছে।
আচ্ছা, 2 টেবিল চামচ। হুম, আচ্ছা, হ্যাঁ,
নুনে শাকের জন্য এটা খুব বেশি ইম্পর্টেন্ট, আপনি যে মাংসটা চুজ করবেন সেই মাংসে যেন একটু ফ্যাট থাকে।
হুম,
একেবারে প্লেন মাংস দিয়ে নুনে শাক তেমন ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা, মজা হয় না।
দিয়ে দেবো গরম মশলা দিয়ে দেবো, অল্প পরিমাণে এলাচ, দারচিনি, খুব বেশি না, জাস্ট মাংসটাকে একটু, মাংসের যে একটি স্মেল আছে সেটা একটু বের করার জন্য, খুব রিচ হবে না, একেবারে ওটা ব্যালেন্স করার জন্য, ব্যালেন্স করার জন্য অল্প একটু ভেজে নেব।
হুম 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 ফ্লেভার, হ্যাঁ ফ্লেভারটাকে, হ্যাঁ জাস্ট ফ্লেভারটা একটু ব্যালেন্স করার জন্য। হুম হুম
এই কাজগুলো আমাকে একটু মিডিয়াম হিটে করতে হবে।
আচ্ছা,
হয়ে যাওয়ার পর আমরা অনিয়ন দিয়ে দেবো, অনিয়ন চপ এখানে হাফ কাপ।
পেঁয়াজ কুচি আমরা কতটুকু আছে এখানে? Half cup.
হ্যাঁ, সুন্দর করে ভেজে নেব একবার লাইট ব্রাউন করে।
হাফ। হুম হুম আচ্ছা, মানে একটা আলাদা ফ্লেভার আছে কিন্তু নুনে শাকের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডিফারেন্ট ফ্লেভার, একটা সুন্দর অ্যারোমা পাবেন এবং খাওয়ার সময় একটা ও নিজে একটা জগৎ তৈরি করে নেয়।
একটা ডিফারেন্ট একটা ফ্লেভার। হ্যাঁ, হুম, হ্যাঁ, এক্স্যাক্টলি, ওইটা একেবারে একেবারেই আলাদা একটা ডিশ, আলাদা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে আলাদা। এবং এটা যে মাংস ডমিনেট করে না, ডমিনেট করবে হচ্ছে নুনের শাক।
হুম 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 হুম, শাকটা ঠিক তাই।
হ্যাঁ, একটু লাইট বার্ন হয়ে আসছে, আমরা একটুখানি কমে দেবো।
হ্যাঁ,
এখন আমরা হচ্ছে ধীরে ধীরে স্পাইসগুলো দেবো।
কমিয়ে দিব। আচ্ছা, পানি।
এখানে 1 টেবিল স্পুন জিঞ্জার,
হুম, আচ্ছা।
জিঞ্জারটা খুব বেশি দেবো না, যেহেতু এটা মাংস আমরা শাক দিয়ে করবো।
হুম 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 হুম।
আমরা এখন সাথে
হলুদ আধা চা চামচ।
হাফ টেবিল স্পুন,
হ্যাঁ,
1 টেবিল স্পুন লাল মরিচ।
আচ্ছা, মরিচটা একটু বেশি দিচ্ছি আমরা।
এটা সে যে যেরকম ঝাল পছন্দ করে সেরকম হবে।
হুম হুম হুম। ঝালের ব্যাপারটা তো পুরোই একটা ইয়ে ব্যাপার, টেস্টের উপর নির্ভর করে আসলে।
হ্যাঁ, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো।
ধনে গুঁড়া।
আমরা এটাকে সুন্দর করে এখন কষাবো।
ওকে।
এটা যে মশলার যে কাঁচা ফ্লেভারটা সেটা হ্যাঁ সেটা ফ্লেভার।
হুম হুম হুম, চলে যাবে।
এখন আমরা একটু পানি অ্যাড করবো।
পানি দিব না?
হ্যাঁ, এখানে প্যাকেজিং এই যে পুরান ঢাকার খাবার শুরু করতেই কিন্তু একটা সুন্দর অ্যারোমা পাওয়া যায়, সেটা কিন্তু এখানে ব্যালেন্স।
হুম হুম হুম, হ্যাঁ,
আসলে মানুষের খাদ্যাভ্যাস এমন হওয়া উচিত যে আপনি যা খাচ্ছেন সেটা যেন একটা ব্যালেন্স থাকে,
অবশ্যই, তা না হলে তো মানে আমরা খাবো সবকিছুই, কিন্তু সেটা একটু বুঝে, একটু ব্যালেন্স করে।
সব ব্যালেন্স করতে হবে। কারণ আমরা যারা 5 স্টার হোটেলে জব করি তারা কিন্তু কাস্টমার সামনে একটা প্লেট রাখার আগে ওটা হিসেব করি উনি একজন কাস্টমার কতটুকু কার্ব নেবে, কতটুকু প্রোটিন নেবে, কতটুকু ভেজিটেবল নেবে, ব্যালেন্স করা থাকে।
এক্স্যাক্টলি। হুম হুম, কতটুকু আছে। হুম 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 হুম, ওটা একদম ব্যালেন্স করাই থাকে।
হ্যাঁ,
এক্স্যাক্টলি। আমাদের মশলা তো কষানো হয়ে গেছে।
মশলা কষানো মাংস খেয়াল করুন আপনি, প্রত্যেকটাতে কিন্তু ফ্যাট বিদ্যমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু করে চর্বি আছে।
হ্যাঁ, তো আমরা মাংসটা দিয়ে দেবো।
ওকে,
মাংসটা সুন্দর করে আমরা কষিয়ে নেবো।
কতটুকু মাংস এখানে?
এখানে আপনার 250 গ্রাম মাংস।
আচ্ছা, আমরা কিন্তু এখনো পানি দেইনি আর, না?
না পানি এখন হচ্ছে আপনার যে ফিটের মানে বিফের একটা নিজস্ব একটা স্টক আছে, এটাকে আমরা কালিনারি ভাষা বলি স্টক, আর এমনি সাধারণ ভাষা বলি ঘ্রাণ, একটা সুবাস, ও এখানটা রিলিজ করবে।
হুম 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 হুম, ওইটা ছাড়বে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ছাড়বে।
এখানটা ওইটা রিলিজ করলে হচ্ছে পুরো গ্রেভিতে ডমিনেটিং বিফ ডমিনেট করবে,
হুম হুম, আচ্ছা।
ওই যে ন্যাচারাল ময়েশ্চারটা সেটা রিলিজ করবে এখানে।
হুম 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 হুম
আমরা কিন্তু এখানে যে পুরান ঢাকার খাবার যেরকম হয় মশলার কোনো রকম আধিক্য নেই, ওরকম স্মেলও পাচ্ছে না, কারণ হচ্ছে আমাদের শাক দিয়ে করবো, এটাকে নিউট্রিয়েন্ট রাখতে হবে এটা।
হুম হুম। আর এই যে এই নুনে শাকটা, আমি তো নুনে বলছি, এটা কিন্তু বিভিন্ন, আমি কিন্তু এক একবার মানে এক এক রকম নাম শুনেছি।
হুম,
কেউ বলে নুন্না শাক, কেউ বলে নুইনা শাক।
আচ্ছা, এই নামটার একেবারে গোড়ায় গেলে হয় যে নুন, যেটা লবণ বলি আমরা, একটু টক, একটু নুনটা থাকে।
হ্যাঁ, আচ্ছা, একটু নোনতা থাকে না, তার মানে নুনের শাক আর কি।
খুব সম্ভবত এই নুন থেকে নুনতা, নুনিয়া, এরকম একটা নাম চলে আসে।
নুনের শাক হতে পারে, এক্স্যাক্টলি। বাহ, একটা সল্টি ব্যাপার থাকেই শাকটার মধ্যে, না?
হ্যাঁ, এটা কিন্তু খুব ভিটামিন অনেক রিচ খাবার। এটা হচ্ছে গিয়ে অ্যান্টিঅক্সিডেন্ট, তারপর হচ্ছে ওমেগা 3 অ্যাসিড, ক্যালসিয়াম, তারপর হচ্ছে গিয়ে ফসফরাস বিদ্যমান।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। এবং আমরা তো এটা যে কোনো জায়গায় পেতেও পারি, তাই না?
এটা না, এইটা একটা খুব একটা মজার প্রশ্ন, এটা কিন্তু পাওয়া খুব ডিফিকাল্ট।
মানে হ্যাঁ।
এটা শুধুমাত্র পুরান ঢাকার 2-3টা জায়গাতে অ্যাভেলেবেল পাওয়া যায়, এমনি খোলা মাঠে কিন্তু খোলা বাজারে এটা পাওয়া।
আচ্ছা আচ্ছা। এমনি হয় না, একটু ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় হয় এরকম কিছু কি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এবার আখ খেতে হয়, পাট খেতে হয়, কিন্তু এটা ঢাকা শহরে শুধুমাত্র পুরান ঢাকাতেই পাওয়া যায়।
হুম হুম হুম।
এমনি যে কোনো খোলা বাজারে এই শাক পাওয়া যায় না।
আচ্ছা, এটা নাই। হুম।
শুধুমাত্র আপনি যদি এই শাক আনতে হয় আপনাকে অবশ্যই পুরান ঢাকায় যেতে হবে।
পুরান ঢাকায় যেতে হবে, বাহ। তার মানে এই জন্য এটা পুরান ঢাকার স্পেশাল আসলে।
এবং এটা হচ্ছে নুনা শাকের স্পেশালিটি।
বাহ, পানিটা ছেড়েছে একটু, তাই না?
হ্যাঁ, যেহেতু এখানে ফ্যাটওয়ালা মাংস নিয়েছি আমরা, এটা কুক হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, খুব আর্লি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাংসের সাইজ ছোট ছোট করে ইয়ে করা।
হ্যাঁ, এবং ছোট করে দেওয়া আছে।
হ্যাঁ।
হ্যাঁ, দর্শক যদি মনে করেন কেউ করতে তাহলে জুলিয়ান করে কেটে একটু চিকন করে কেটে কাটানো যাবে, কিন্তু হ্যাঁ, কিন্তু অথেন্টিক স্টাইলে একটু বড় বড় পিস হয়।
আচ্ছা, একটু লম্বা করে। বাট আমি আবার কিন্তু দেখেছি একটু বড় বড় পিসের রান্না। হ্যাঁ, বড় বড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। এমনিতে এই নুনের শাকটার মধ্যে তো লবণের ব্যাপারটা তো বললেন যে একটু সল্টি ব্যাপার আছে, এছাড়া আর কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে স্বাস্থ্য গুণের চিন্তা করলে আর কি কি আছে?
এটাতে আপনার হচ্ছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে, ক্যালসিয়াম, তারপর হচ্ছে ভিটামিন সি, ভিটামিন ডি, তারপর হচ্ছে এটা ফসফরাসের খুব অনেক বড় যোগানদাতা এই শাক।
হুম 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 হুম। আচ্ছা, তার মানে ওমেগা 3 তো আমরা নর্মালি সি ফুড থেকেই বেশি পাই, তাই না?
সি ফুড থেকে পাই। হ্যাঁ,
আমরা বিভিন্ন এখন দেখি যে ডিমে ওমেগা 3 স্পেশাল ইয়ে করে বিক্রি হয়, তো সেই ওমেগা 3 আমরা অটো পাচ্ছি শাক থেকে।
ওমেগা 3 কারণ আপনি হচ্ছে কি এখান থেকে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, পুষ্টিমান দিক থেকে কিন্তু এটা খুবই রিচ একটা ভিটামিন।
<laughs> খুব ভালো, খুবই রিচ, তাই বুঝলাম।
একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা এখানে এখন লবণ ব্যবহার করিনি, এর কারণ হচ্ছে কি ন্যাচারাল যে একটা সল্টনেস আছে, যেমন ধরেন এটাতে একটা সল্ট ব্যবহার আছে, প্রত্যেকটা জিনিসে কিন্তু ন্যাচারাল একটা থাকে, সেটা রিচ করে ওয়েট করব
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ, একটা সল্ট থাকে। আচ্ছা,
আমরা। এখন আমরা দিব লবণটা।
ওকে।
এটা হচ্ছে যারা অনেক সময় না, আমরা ন্যাচারাল যে ব্যাপারগুলো সেগুলো বের করে নেব।
তার মানে শুরুতেই না দেয়াটা ভালো। হুম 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 হুম
খুব অল্প পরিমাণ লবণ ব্যবহার করলাম, কারণ যেহেতু আমাদের শাকেই সল্টি।
হুম। শাকটা একটু সল্টি।
হ্যাঁ, অল্প পরিমাণ পানি দেবো, খুব বেশি পানি দেবো না।
আচ্ছা, আমরা একটু পানি দিচ্ছি এখন অল্প করে, ঠিক আছে? ওকে।
খুব স্লো হিটে আমরা রেখে দেবো
কতক্ষণ রাখতে হবে আমাদের?
এটা আবার 15 মিনিট।
15 মিনিট। শো ঢাকা হয়েছে, কিন্তু নুনের শাকটা দেয়া হয়নি। এবার আমরা দেখব যে নুনের শাক আমরা কখন দিচ্ছি। ভাইয়া, আমরা ঢাকনাটা খুলে দেখি।
অলমোস্ট আমাদের মাংস ডান।
ওয়াও, পানিটা তো শুকিয়ে এসছে, মাংসের রংটাও খুব সুন্দর।
হ্যাঁ,
হুম হুম, খুব ভালো অ্যারোমা বেরোচ্ছে কিন্তু।
এবং খুব অল্প সময় মাংসটা রান্না হওয়ার কারণ হচ্ছে আমরা এই মাংসটা হচ্ছে টেন্ডারলয়েনের পিস, এটাকে টেন্ডারলয়েন মিট বলে, এটা খুব দ্রুত কুক হয়ে যায়, এই জন্য 10 মিনিট 15 মিনিটে কুক হয়ে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো বাস।
এখন আপনার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, নুনের শাকটা দেয়া।
হুম। আচ্ছা,
এই হচ্ছে আপনার সেই নুনে শাক।
আমার ধারণা আমার মতো আমার দর্শকরা অপেক্ষা করছে এটা দেখার জন্য, যেটা দেওয়ার পরে কি হয় অবস্থাটা।
এটা বেশিক্ষণ লাগে না, একেবারে অল্প সময় এটা কুক হয়ে যাবে।
বাহ, আর শাকটা দেখতে কি সুন্দর।
সুন্দর করে আমরা ছড়ায় দেবো চারিদিক পাশে,
এই যে আমি কিন্তু এখনই অ্যারোমাটা পাচ্ছি, মানে একটা আলাদা একেবারেই অন্যরকম একটা ফ্লেভার।
খুব যত্ন নিয়ে আমরা একটু মিক্স করে তারপর ঢেকে দেবো।
হুম। আর এটার কি একটা পরিমাণ আছে যে কতটুকু মাংসের জন্য আমরা কতটুকু শাক ব্যবহার করব?
আপনার এটা বেটার হচ্ছে 1 কেজি মাংসের জন্য আপনি যদি 1 কেজি নেন, তাহলে হচ্ছে এটা অনেক কনজেস্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে আমরা মাংস নিয়েছিলাম 250 গ্রাম, আমরা শাকটাও নিয়েছি।
250 গ্রাম, 300 গ্রাম।
আচ্ছা, ফাইন।
এটা আবার ডিপেন্ড করে, অনেক হচ্ছে মাংসটা বেশি পছন্দ করে।
হুম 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 হুম, শাকটা কম, আবার কেউ শাকটা বেশি।
সুন্দর করে মিক্স হবে,
বাহ, কি সুন্দর চেহারাটা হয়েছে।
মানে এটা ডমিনেটিং হবে শাকটাই।
বাহ, খুব সুন্দর দেখতে।
এইটা 1 থেকে 2 মিনিটের হয়ে যাবে এটা।
আমি খুব চমৎকার একটা ফ্লেভার পাচ্ছি কিন্তু, চমৎকার।
জাস্ট এটা ময়েশ্চারটা রিলিজ করবে, তারপর এটার ফ্লেভারটা অ্যাড হয়ে যাবে।
এতদিনের জার্নিতে এসে মনে হয় যে কোনো খাবার আছে যেটা আপনি ছোটবেলায় দেখেছেন পুরনো ঢাকা, কিন্তু এখন আর দেখতে পাচ্ছেন না, মিস করছেন, এরকম কোনো খাবার কি আছে?
এখন অনেক কিছু হারিয়ে যাচ্ছে, কারণ ফাস্ট ফুডের যে দৌরাত্ম্য এখন চলছে আমাদের, খুব দ্রুত খাবারের যেই পুরনো ঢাকার অনেক খাবার এখন হারিয়ে যাচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা, কিরকম দু একটা নাম শুনি।
আচ্ছা, যেমন আপনার ঘরোয়া খাবার যদি, যেমন এই খাবারটার কথা যদি বলি, আমরা অনেকে ভুলতেই বসছি এই খাবারটা।
হ্যাঁ হ্যাঁ। আহা।
যেমন আগে আমরা যখন ছোটো ছিলাম তখন দেখছি যে আমাদের বাসা কোরবানির পর পর আমার দাদিরা নানিরা এই মাংস দিয়ে পুঁই শাক, মাংস দিয়ে লাউ, মাংস দিয়ে মিষ্টি কুমড়া।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কেন যেন আমাদের জেনারেশন স্টেক, হ্যাঁ এখন কোরবানি মানে কেন হচ্ছে না স্টেক করতে হবে, কাবাব করতে হবে, ওই ধারণা থেকে একটুখানি কেন যেন পিছিয়ে যাচ্ছে।
একেবারে মাংসের অন্য পর্যায়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জিনিসগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, আমাদের অলমোস্ট ডান,
বাট এক সময় দেখবেন এই যে আমরা যেমন দেখাচ্ছি, আমরা যেমন উপস্থাপন করছি মানুষের সামনে, তো দর্শকরা এটা আবার রিকল করবে, বা যারা দেখবে বা যাদের আগে খেয়ে অভ্যস্ত তাদের কাছে মনে হবে যে না আবার একটু করে দেখি, আবার একটু খাই, তখন আবার এই জেনারেশন এটার সাথে অভ্যস্ত হবে।
একটু করে দেখি।
সো আবার মানে হয়, ফিরে আসে কিন্তু জিনিস।
ওকে, আমাদের অলমোস্ট ডান।
ওকে,
একটু
শাকের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, শাকটা একটু ব্রাউনিশ টাইপ হয়ে আসছে, একটু ডাঁটাগুলো একটু লাল লাল লাগছে, মনে হচ্ছে কচি লাল শাক যেমন লাগে সেই রকম দেখতে।
এখন কিন্তু শাকের, হ্যাঁ এখন সুন্দর একটা আরোমা পাওয়া যাচ্ছে, যেটা একেবারে এটা হচ্ছে নুনা শাকের ওর নিজস্ব একটা ফ্লেভার।
হ্যাঁ, খুব আমি তো প্রথম থেকেই পাচ্ছি ইফেক্ট। বাহ, চমৎকার।
এখন আমি প্লেটিং করব,
ওকে,
মাংসগুলোকে একটু ভিজিবল করে প্রেজেন্টেশন করব।
হ্যাঁ, শাকের সাথে মাংস যে আছে এটা তো দেখতেই হবে।
এরপর হচ্ছে আপনার একটা প্রেজেন্টেশনের পালা। এখানে যেহেতু এটা পুরো ডার্ক গ্রিন কালার, আমরা একটু রেড ইউজ করতে পারি।
হুম হুম হুম। ওকে,
আমাদের এখানে প্রোটিন আছে, রিচ প্রোটিন, আমরা একটু লেমন দিতে পারি, কারণ যেহেতু শাকটা একটু নোনতা, সেহেতু লেমনটা ভালোই যাবে।
হুম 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 যাবে। হ্যাঁ,
আপু তৈরি হয়ে গেল মাংসের সাথে নোনতা শাক।
নুনের শাক, বাহ চমৎকার, আহ কি ফ্লেভার, অসাধারণ। দর্শক, মানে যদিও খুঁজে পাওয়া একটু কঠিন, বাট পুরনো ঢাকায় চলে যাবেন, একটু খুঁজে নেবেন কষ্ট করে এই নুনের শাক এবং এই recipe রান্না করে খাবেন। এরপর আমরা আমাদের দ্বিতীয় recipe তে চলে যাব ভাইয়া।
দ্বিতীয় recipe হচ্ছে এটাও পুরনো ঢাকার একবার অথেন্টিক ঘরোয়া খাবার।
হুম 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 হুম
আর সাধারণত আমরা ইলিশ বেগুন দিয়ে সবাই খাই, কিন্তু পুরনো ঢাকার ছোট্ট একটা অ্যাড আছে যেটা ওই উপাদানটা হচ্ছে কি এটাকে পুরনো ঢাকার ওন করবে এই ডিশটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, সেটা কি জিনিস?
সেটা হচ্ছে ইলিশ মাছ আমরা বেগুন দিয়ে ফুলুরি দিয়ে করব।
তার মানে ইলিশ বেগুন ফুলুরি।
ফুলুরি, হ্যাঁ
ওকে, আমাদের এই recipe তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা আমরা একবার দেখে নেব, কেমন ভাইয়া?
ঠিক আছে। উপকরণগুলো হচ্ছে গিয়ে প্রথম ইলিশ মাছ, যেটা আমাদের ডমিনেটিং আইটেম, সেটা হচ্ছে, তারপর হচ্ছে বেগুন, পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে মুসুর ডাল বাটা।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমরা এটা দিয়ে বেসিক্যালি ফুলুরিটা করব।
ও, ফুলুরির জন্য মুসুরি ডাল বাটা।
হ্যাঁ, তো আমরা প্রথমে একটু এটা অন করে নিব।
ওকে, হুম, চুলাটা ধরিয়ে নিলাম এবার।
ফুলুরিটাকে আমরা ডুবো তেলে ভাজবো, তো একটুখানি তেল দিয়ে নেবো এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ফুলুরি হচ্ছে, এখন আমি একটা আরেকটু সহজ করে দিই, আমরা পেঁয়াজু যে করি, পেঁয়াজুটা ঠিক পেঁয়াজু ফরম্যাটই, কিন্তু এটা একটা ঢাকাইয়া ফরম্যাট।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এখানে দেখাচ্ছি দর্শক কী করে এটা ফুলুরি হচ্ছে।
ও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দেবো লবণ,
এখানে কতটুকু ডাল আছে?
এখানে আপনার 200 গ্রাম লবণ দিয়ে দেবো, হাফ টেবিল স্পুন।
ডালটাকে আমরা আগে ভিজিয়ে রেখে তারপর পেস্ট করে নিয়েছি।
ভিজিয়ে রেখে তারপর পেস্ট করে নিয়েছে।
ওকে,
দেবো অল্প একটু হলুদ, জাস্ট এ পিঞ্চ, মরিচ গুঁড়ো জাস্ট এ পিঞ্চ, জাস্ট একটু এর জন্য কালারটা আসবে এবং একটু ঝাল ঝাল দেবে।
হুম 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 কালারটা আসবে, একটু ফ্লেভারটা আসবে। হুম,
এই হচ্ছে ফুলুরি।
ওকে,
ফুলুরি হচ্ছে কি একেবারে হাতে তৈরি করতে হয়, যদিও আমরা শেফরা গ্লোভস দিয়ে কাজ করতে অভ্যস্ত।
আচ্ছা, হুম, তবু দেশি কায়দা একটু হাতে করতে হয়, যেহেতু আমরা একেবারে দেশি অথেন্টিক খাবার করছি, সো আমাদের হাত লাগবে।
হ্যাঁ, যেহেতু দেশি ফুড। এটা হচ্ছে পুরান ঢাকা ভাষায় বলে ফুলুরি।
ফুলুরি।
এটাকে আমরা মিডিয়াম হিটে ভাজবো।
হুম, আমাদের তেল গরম হয়ে গেছে অনেক।
জাস্ট মুসুরির ডাল, একটু হলুদ, একটু মরিচ, একটু ধনে গুঁড়ো,
হুম, ও এটার আবার বিশেষ কায়দা আছে ঢালার।
জাস্ট
ও
সুন্দর একটা শেপ চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ফুলুরিটা আবার দুইভাবে করা যায়, এক হচ্ছে মুসুর ডাল দিয়ে করা যায়, আর একটা হচ্ছে শুধুমাত্র বেসন দিয়ে করা যায়।
হুম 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 হুম,
এবং এটার সুন্দর একটা ছোট্ট গল্প আছে, আমার নানির মুখ থেকে শোনা।
আচ্ছা আচ্ছা, শুনি শুনি।
সেটা হচ্ছে একবার এরকম এই কোনো এক গৃহিণী হয়তো এরকম ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে এরকম দো পেঁয়াজা করার চেষ্টা করতেছিল, তার কাছে হঠাৎ করে ভুলে এই মসুর ডালটা পানিতে বেশিক্ষণ ছিল, এটা ওয়েস্ট ছিল, উনি তখন একটা বেটে এবং একটা সুন্দর করে ভেজে নিয়ে সেটা এই মাছের যে গ্রেভি যে কারির সাথে অ্যাড করা হয় সেখান থেকে হচ্ছে এটা শুরু।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, মাছের সাথে দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কোনো ঐতিহাসিক ভিত্তি নাই, কিন্তু শোনা গল্প।
আ <laughs> কিন্তু গল্প, এটাই হয়, একটা মিথ তো এরকমই আসলে, গল্পটাই এক সময় সত্যি হয়ে যায়।
হুম, আসলে আসলে পৃথিবীর অনেক খাবার আছে যেগুলো হচ্ছে লেফট ওভার ফুড।
হুম
যেমন আপনি যদি ইন্ডিয়ান খাবার বলেন, তান্দুরি চিকেন খুব একটা ফেমাস ফুড না, এটা কিন্তু একটা রিসাইকেল ফুড, এটা কিন্তু বেসিক কোনো recipe না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পৃথিবীতে অনেক ফুড আছে যেগুলো left over food, left over food নষ্ট করা যাবে না।
তার মানে খাবার হচ্ছে নষ্ট করা যাবে না, কোনো না কোনোভাবে সেটাকে একটা না আরেকটা প্রসেসে নতুন করে করে আবার
আসলে এমন করে পৃথিবীতে অনেক মজাদার খাবার recipe তৈরি হয়েছে যেটা রিসাইকেল করে।
রিসাইকেল করে করে। হুম। আমরা কাজের ফাঁকে একটু জানি আপনি এখন কোথায় আছেন, কি করছেন?
আমি আসলে আছি একটা ট্রেনিং ইনস্টিটিউটে, এটা হচ্ছে Yes Tourism and Hotel Management Institute.
হুম হুম। আচ্ছা।
যারা শেফ হতে চান তারা আমাদের এখান থেকে প্রফেশন এসে এখান থেকে ট্রেনিং করে যান।
হুম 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 হুম।
তারপর আমরা এখান থেকে ওনাকে বাংলাদেশের বড় বড় ফাইভ স্টার হোটেলে অ্যাটাচমেন্ট দেওয়ার চেষ্টা করি এবং অনেকেই ক্যারিয়ার করতেছে।
আচ্ছা আচ্ছা। মানে এটা তো একটা শিক্ষকতা হিসেবে।
হ্যাঁ, অনেক শিক্ষকতা জায়গায়। হ্যাঁ,
আর এমনিতে আপনি কোথায় কোথায় কাজ করেছেন, কোথায় ছিলেন বা কি?
আমি দেশে বাইরে ছিলাম, কুয়েতে ছিলাম প্রায় 14 বছর।
ও, আরে বাবা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশে বাইরে 14 বছর ছিলাম।
14 বছর? তারপরে শুরু করেছেন কত বছর থেকে?
এটা আমি ক্যারিয়ার প্রায় 17 বছর।
আরে বাহ, চমৎকার।
দেশে আছে 3 বছর যাবৎ। দেশে কয়েক স্যারের জোটে ছিলাম।
আচ্ছা, অল্প বয়সে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে।
আর চুলাটা বন্ধ করে দেবো।
আচ্ছা, আমরা এটা তুলে ফেলছি তেলটা ছেঁকে। খুব সুন্দর কিন্তু রংটা।
যদি দুই একটা আন্ডার কুক থাকে তাহলে কোনো সমস্যা নেই, যেহেতু আমরা এটা গ্রেভিতে দেবো।
হুম হুম। আবার এটাকে রান্না করব।
হ্যাঁ
আমার কাছে তালের পিঠার মতো কিন্তু মনে হচ্ছে এখন দেখতে।
হ্যাঁ, আমাদের ফ্লুরি পার্টটা শেষ। এই পার্টটা হচ্ছে একেবারে সিম্পল। আমরা সাধারণত যেভাবে না খুব, যেহেতু আমাদের ইলিশ মাছের তেলে একটা আছে, আর আমরা এখানে পদ্মা ইলিশ নিয়েছি, একবার দেশি পদ্মা ইলিশ, তো এটা থেকে একটা তেল ফ্যাট রিলিজ হবে।
খুব বেশি তেলও কিন্তু লাগছে না, না? হ্যাঁ হ্যাঁ, নিজস্ব একটা তেল আছে। বাহ। হুম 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 হুম।
আমরা বেশ সিম্পল, পেঁয়াজটা হালকা একটু ব্রাউন হবে, আমরা হলুদ মরিচ দিয়ে দেবো।
পেঁয়াজটা আমরা দিয়ে দিয়েছি আগেই, ভাজা হয়ে গেল।
হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দেবো 1 চা চামচ,
আধা চামচ। হুম হুম
ধনে গুঁড়ো হাফ টেবিল স্পুন।
হুম হুম।
তো আমার এই আমরা আজকে যে দুটো খাবার করেছি, দুটো খাবার কিন্তু ইনগ্রিডিয়েন্টস একেবারে সিম্পল, একেবারে সিম্পল।
ওকে। হুম, খুবই সিম্পল, খুবই সিম্পল, ঠিক তাই। একেবারেই আমরা ঘরে যা করি নর্মালি ঠিক সেরকমই।
যেটা মশলার স্মেলটা যাবার জন্য ওইটা ওয়েট করবো, তারপর পানি অ্যাড করে দেবো,
হুম, পানিটা দিব। হুম, মজাদার।
অল্প একটু লবণ দিয়ে দেবো।
হ্যাঁ।
এখন আমরা দেবো খাসির মাংস, মানে গরিবের খাসির মাংস, এটাকে বলা হয় গরিবের খাসির মাংস, মানে খুব প্রোটিন আছে তো,
খাসির মাংস, বেগুন। ওকে।
এটা হচ্ছে গরিবের খাসির মাংস।
হুম হুম হুম। বেগুনের তো অনেক গুণ, আসলে নামটাই বেগুন।
বেগুন আমরা এটা সুন্দর করে কষায় নেব। জি, এটা হচ্ছে এখানে আমরা একটু ই করবো, বেগুন ভাজি না, একটু মশলা এবং পেঁয়াজ দিয়ে ভাজবো।
ওকে, আচ্ছা, হুম হুম, ওকে,
এরপর হচ্ছে আমরা এর সাথে পানি অ্যাড করব, এরপর হচ্ছে আমাদের ফিশ যাবে, তারপর হচ্ছে আমরা ফ্লুরি দিয়ে এরপর কিছুক্ষণ কুক করব, মাছটা রান্না হওয়ার জন্য অপেক্ষা করবো।
হুম হুম, আচ্ছা
তারপর আমাদের অলমোস্ট যেটা দরকার ছিল আমাদের বেগুনের যে ফ্লেভারটা সেটা ইনটেক হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ভাজাটা হয়ে গেছে না? হুম হুম, ওকে,
আমরা এখন ধীরে ধীরে হচ্ছে গিয়ে পানি দেবো,
হুম হুম,
একটু ঝোল ঝোল টাইপের হবে, এবং এটাতে আমরা মাছটা দিয়ে দেবো।
হ্যাঁ বুঝতে পেরেছি। ও, এখন আমরা মাছটা দিয়ে দিচ্ছি না? ও,
মাছটা অনেকে চাইলে কেউ যদি চান তো ভেজে দিতে পারেন, আমরা এখানে র দিলাম, সেটা খুবই স্ট্রং ফ্লেভারটা, অনেকে আবার ভাজাটা পছন্দ করেন।
কাঁচাটাই মানে র দিলেই আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, হুম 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 হুম, ওকে, আবার ঢেকে দেব,
এখন আমরা এটাকে ঢেকে দেব এবং এটা হয়ে যাওয়ার 2 থেকে 3 মিনিট আগে আমরা এটা ফুলটা দেব।
দিয়ে দিব। ওকে, তার মানে আমাদের এখন কতক্ষণ লাগবে?
এখন 10 মিনিট, এটা অলমোস্ট ডান।
ওকে, পানি তো শুকিয়ে গেছে প্রায়।
হ্যাঁ,
এবার আমরা মাছ সেদ্ধ হয়ে গেছে।
আমাদের মাছ অলমোস্ট ডান, আমরা শুধু ফ্লুইডটা দিয়ে দেব, এটাকে একটু সক করে দেব।
হ্যাঁ, বাহ, আচ্ছা আচ্ছা, একটু সাবধানে, কারণ ইলিশ মাছ আসলে খুব নরম হয়ে যায়, সো ওটা একটু সাবধানে করতে হবে যাতে না ভেঙে যায়।
এটা দিয়ে আমরা জাস্ট 2 মিনিট, হ্যাঁ, একটু ঢেকে রাখবো।
2 মিনিট ঢেকে রাখবো, তাই তো? ওকে,
অলমোস্ট ডান। আমরা এখন প্লেটিং করতে পারি।
হ্যাঁ, খুব ফুলরি যেটা,
আমরা প্লেটিং করার সময় আমরা বেগুনগুলোকে, মাছগুলো পরে নেব।
আমরা কি চুলাটা নিভিয়ে দিচ্ছি?
হ্যাঁ, চুল নেমে দিচ্ছি।
হ্যাঁ, বাহ বাহ, খুব ডিফারেন্ট লুক একটা খাবার কিন্তু। এবার আমরা মাছটাকে উপরে বসিয়ে বসিয়ে দিব। বাহ,
এখন এগুলো সুন্দর করে প্লেসিং করবো আমরা,
হ্যাঁ, বাহ, খুবই আনকমন একটা ডিশ এবং ঘরোয়া, এতে কোনো সন্দেহ নেই, কারণ একেবারেই সাধারণ সাদামাটা জিনিস দিয়ে আমাদের এই recipe তৈরি, তাই না?
যে একেবারে সিম্পল, মশলার ব্যবহার একেবারেই কম।
হুম
এবং এর সাথে আমরা যে এক্সট্রা যে গ্রেভি আছে সেটা আমরা সাইড ডিশে সার্ভ করবো।
হুম হুম, হ্যাঁ,
আপনার তৈরি হয়ে গেল পুরনো ঢাকার একেবারে অথেন্টিক ইলিশ ফুলেরই বেগুন।
হুম হুম, ইলিশ ফুলরি বেগুন, তাই তো?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখছেন, মানে আমার তো দেখে খুবই ভালো লাগছে, একেবারে অন্যরকম। আমি নিজে কিন্তু কখনো দেখিনি এর আগে এইরকম একটা ঘরোয়া খাবারও আমাদের আসলে পুরান ঢাকায় আছে। আপনারাও দেখে নিলেন। চমৎকার দুটো recipe আমরা পেলাম পুরান ঢাকার, একেবারে অজানা, মানে ঘরোয়া recipe যেটাকে বলে, আমরা যেভাবে অভ্যস্ত তার একেবারে বাইরে গিয়ে, গণ্ডির বাইরে গিয়ে পুরান ঢাকার এই যে recipe আমরা পেলাম, এবং আপনার যে বেড়ে ওঠা, আপনার সমস্ত অভিজ্ঞতা, সেই জায়গা থেকে আপনার কি কিছু বলার আছে কিনা দর্শকদের উদ্দেশ্যে?
অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, গন্ডির বাইরে আসলে জিটিভির এক্সপার্ট রান্নাতে এসে পুরনো ঢাকার একেবারে ঘরোয়া দুটো খাবার দর্শকদের দেখাতে পেরে আমি খুবই আনন্দিত।
বাহ, thank you very much. আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে একটু সময় বের করে দিয়েছেন, আমরাও অনেক আনন্দিত সেই জন্যে। আমাদের এই যাত্রাপথে নিশ্চয়ই আপনার সাথে আবার কোনো একদিন দেখা হয়ে যাবে এরকম অন্য কোনো recipe নিয়ে।
ইনশাআল্লাহ দেখা হবে।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
জি, আল্লাহ।
আসুন প্লিজ। পুরান ঢাকা তো ঘুরে এলাম, অনেক দিন ঢাকার বাইরে কিন্তু যাওয়া হয় না। এবার সামনের পর্বে, মানে আগামী পর্বে এক্সপার্ট ডিশওয়াশ রান্না বান্না আমরা হাজির হয়ে যাব ঢাকার বাইরের দুটো recipe নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথেই থাকবেন। টাটা।